নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই গরমে জবা গাছ বলুন বা গোলাপ গাছ, যে কোনো গাছ, আপনাদের বাড়ির যে কোনো গাছ, ইনডোর প্ল্যান্ট হতে পারে, যে কোনো ধরনের গাছের যে আজকের যে জিনিসটা আমি দেখাবো, যেটা স্প্রে করলে আপনার গাছ কিন্তু এই গরমেও থাকবে তরতাজা, কোনোভাবে ঝিমিয়ে পড়বে না, পাতা পরিষ্কার থাকবে, চকচকে থাকবে, ফুলগুলো ফুটবে মনের আনন্দে। আর অবশ্যই তার সাথে সাথে কিন্তু যে কোনো জীবাণু, ব্যাকটেরিয়া বা কোনো ছত্রাক অথবা কোনো পোকামাকড়েরও আক্রমণের হাত থেকে বেশ কিছুটা হলেও রক্ষা করবে এই দ্রবণ। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর এই দ্রবণটি দেখাবো যে কিভাবে ব্যবহার করবেন এবং কতদিনের অন্তর, কতদিন অন্তর ব্যবহার করতে হবে, কোন সময়ে ব্যবহার করতে হবে। আর অবশ্যই জিনিসটা কিন্তু আমাদের সকলের পরিচিত, এটা মানব দেহেও ব্যবহার হয় বিভিন্ন কাজে, কিন্তু তার সাথে সাথে এটা গাছপালার কাজেও বিশেষ করে খুব ভালো কাজে আসে। তো সেই জন্য ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং অবশ্যই উপকারী, যেটা আপনার বাগানকে এই গরমকালের গাছগুলোকে ঠান্ডা রাখবে, শীতল রাখবে, সুস্থ রাখবে। তো আজকের ভিডিওটাকে সকলের মাঝে শেয়ারের অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও মাঝে মাঝে 7টা হয়ে যায় দিতে, সন্ধ্যা 7টা, কিন্তু রোজ আসে ভিডিও। তো gardening রিলেটেড এই palash biswas videos channel দেখে সহজে বাগান আপনারাও করতে পারবেন। তো দেখুন জিনিসটা কি, এটা হচ্ছে hydrogenperoxide. তো এটা একটা সলিউশনটার ব্যাপার রয়েছে, যেটা দেখবেন WB যেটা 6% অন্তত এই সলিউশনের উপরে আপনারা কিন্তু গাছে ব্যবহার করতে পারবেন। এর নিচের যে সলিউশন থাকবে সেটা কিন্তু গাছে সেভাবে কাজ করবে না। তো এই hydrogenperoxide যেমন আপনার গাছকে সতেজ রাখবে, সবুজ রাখবে, শীতল রাখবে, এই গরমেও গাছের পাতা পুড়তে দেবে না, এবং যে কুঁড়ি ড্রপ বা ঝরে যাওয়ার যে সমস্যা সেটাও কিন্তু অনেক অনেক অংশে রোধ করবে। তো আপনারা যেটা করতে হবে, যে কোনো মেডিসিন শপেই এটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু কতটা পরিমাণে ব্যবহার করবেন বলছি, তার আগে যে জিনিসটা বলবো, এটা ব্যবহার করতে হবে আপনাকে বিকেল বা সন্ধ্যের দিকে, আর না হলে এক্কেবারে সকালবেলা ভোরবেলা আপনাকে কিন্তু এটা ব্যবহার করতে হবে। গাছের পাতায় স্প্রে করে দেবেন, আর সাধারণ জলের সাথে ঠান্ডা জল নিলে আরও ভালো হয়। তো সেই ঠান্ডা জলের সাথে মিশিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করিয়ে দেবেন। এই hydrogenperoxide কিন্তু মানে গাছেদের জন্য কিন্তু ধন্বন্তরি বলা যায় এই গরমকালে। আর অবশ্যই এই কিছুটা পরিমাণ নিয়ে আপনারা টবের মাটিতেও দিতে পারেন, কারণ টবের মাটিতে দিলেও অনেক অনেক ব্যাকটেরিয়া কিন্তু বেশ কিছুটা পরিমাণেও যেটা বললাম যে নষ্ট করে দেয় বা ছত্রাক নষ্ট করতে সক্ষম। তো এর মধ্যে যেটা রয়েছে H2O2, এইটা রয়েছে যে 2% করেই কিন্তু জিনিস রয়েছে, যেটা hydrogen peroxide বলে আমরা জানি। এর মধ্যে H2O2 এই দুটো ভাগে রয়েছে এবং যে কারণে কিন্তু এতটা কাজ করে। তো যাই হোক, কি ব্যাখ্যা সেদিকে আমি গেলাম না, আমি কিভাবে বাগানে ব্যবহার করবেন সুফল পাবেন সেটা নিয়েই বলি। তো সবার প্রথমে যে জিনিসটা করতে হবে, এই hydrogen peroxide আপনাকে নিতে হবে। দেখে নিন, আমি 2 লিটার জল নিয়েছি। তো 2 লিটার জলে মানে 1 লিটার জলে মোটামুটি 2 ml পরিমাণে নেবেন, 2 লিটার জলে 4 ml পরিমাণ নিতে হবে। অর্থাৎ এইরকম যে 4 ঢাকনা, সেই 4 ঢাকনা কিন্তু আপনাকে নিতে হবে। নিয়ে আপনারা কিন্তু ভালো করে জলের সাথে ঝাঁকিয়ে আপনারা মিশে গেলে তারপরে স্প্রে করে দেবেন, আরও দ্রুত মিশেও যায়। আর এই যে স্প্রে করতে হবে যে পাতার উপর এবং নিচ উভয়ভাবেই কিন্তু আপনারা স্প্রে করবেন। সব মিলিয়ে যেটা বলার সেটা হচ্ছে গাছটাকে কিন্তু ভালো করে ধুয়ে দিতে হবে, বা যেটাকে বলা যেতে পারে স্নান করিয়ে দিতে হবে। তো এই যে স্নান করিয়ে দেওয়ার প্রবণতা যেসব গাছের দরকার লাগে না, যেমন মরু গোলাপ যেগুলো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে রয়েছে, তো মরু গোলাপ, ক্যাকটাস, স্যাকুল্যান্ট এই জাতীয় গাছে দেওয়া যাবে না বা দেবেন না। যেসব গাছে দিতে হবে, যেমন মানে এই ক্যাকটাস জাতীয় স্যাকুল্যান্ট জাতীয় গাছ বাদ দিয়ে আপনারা কিন্তু যে কোনো গাছে এটা স্প্রে করে দিতে পারেন। আর খুব খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এবং প্রথমবার যখন স্প্রে করবেন, স্প্রে করার কিছুক্ষণের মধ্যেই গাছেদের চেহারা দেখবেন আমূল পরিবর্তন ঘটেছে এবং অনেকটা বদলে গেছে। আর এটা এবারে বলবো যে কতদিনের ব্যবধানে, অর্থাৎ কতদিন অন্তর অন্তর আপনাকে গাছে স্প্রে করতে হবে। এটা আপনাদেরকে কিন্তু গাছে স্প্রে করতে হবে বন্ধুরা একদিনের গ্যাপে, একদিনের গ্যাপে এক সপ্তাহ স্প্রে করবেন। মানে আমি আজকের দিলাম, আজকে যদি বুধবার হয় তাহলে আমি বৃহস্পতিবারটা গ্যাপ দেব, দিয়ে আমি আবার কিন্তু শুক্রবার দেব, আবার শনিবার বন্ধ দিয়ে রবিবার দেবো। এরম করে আমরা কিন্তু 5টা দিন গাছে স্প্রে করব। সেটা একদিনের গ্যাপে গ্যাপে 5বার মাসে। এইভাবে যদি আমরা স্প্রে করতে থাকি গাছে, তাহলে দেখবেন খুব ভালো কাজ হবে, গাছ কিন্তু একদম সতেজ থাকবে, সবুজ থাকবে। আর মাসের মধ্যে এটা কতবার দিতে পারবেন? এটা মাসের মধ্যে দুবার অবধি দেওয়া যেতে পারে, মানে ওই 5 দিন করে, মানে একদিনের গ্যাপে গ্যাপে দিতে হবে। এবং মাঝে একটা সপ্তাহ কি বড় জোর দুটো সপ্তাহ গ্যাপ আপনি দিতে পারেন, তারপর আরেকবার দিয়ে দেবেন। এটা পুরো গরমকাল ধরে আপনারা করে যান, দেখবেন গাছ কিন্তু মারা যাবে না একটাও, সুস্থ থাকবে, সবল থাকবে। আর তার সাথে সাথে কিন্তু গাছের চেহারাও বদলে যাবে, গাছ কিন্তু হাসবে বন্ধুরা। কারণ এই যে সলিউশনটা এই হাইড্রোজেন পারঅক্সাইডের, এটা কিন্তু প্রচুর প্রচুরভাবে গাছের কাজে লাগে, এটা আপনারা জানেন। কারণ এই গাছে এই বীজ যে জার্মিনেশন হয়, সেই বীজ শোধনেও কিন্তু এই হাইড্রোজেন পারঅক্সাইডের বিপুল ব্যবহার আমরা লক্ষ্য করতে পারি। কারণ এই বীজকে শোধন করার ক্ষেত্রে এবং বীজের দ্রুত জার্মিনেশনের ক্ষেত্রেও কিন্তু এই hydrogen peroxide ভীষণ ভীষণভাবে কাজে লাগে। আমাদের হিউম্যান বডির পাশাপাশি আমাদের বাগানেও কিন্তু সমানভাবে এই hydrogen peroxide উপকারী। আর এই hydrogen peroxide কিন্তু প্রচুর পরিমাণে যে গাছেদের মধ্যে অক্সিজেনের সরবরাহটা করে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তাই বলবো বন্ধুরা, অবশ্যই এই hydrogen peroxide আপনারা নিয়ে আসুন, গাছে দিন, এবং দিলে আপনারা নিজেরাই কিন্তু এর যে উপকারী গুণ সেটা বুঝতে পারবেন। আর একবারও বলে দিই যে একদিনের গ্যাপে ব্যবহার করবেন 5বার, মানে 5 দিন, একদিনের গ্যাপে 5 দিন ব্যবহার করবেন, তার মাঝে 10 দিনের গ্যাপ রাখবেন কি 15 দিনের গ্যাপ দেবেন, তারপরে আবার এইভাবেই 5 দিন টানা ব্যবহার করবেন একদিনের গ্যাপে গ্যাপে। তো এই যে কেয়ারটা বললাম, এটা করে দেখুন, আপনার গাছ কিন্তু মানে ভীষণ ভীষণ ভালো থাকবে বন্ধুরা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, উপকারে যদি আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে সহজভাবে এই গরমের হাত থেকে প্রত্যেকে আমরা নিজেদের বাগানটাকে অন্তত রক্ষা করতে পারি। তো আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে চলুন সকলে মিলে পৃথিবীটাকে পুনরায় সবুজায়নে ভরিয়ে তুলি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল। নমস্কার বন্ধুরা।